কিশোরগঞ্জ শহরের জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে একরামপুর। একরামপুর কিশোরগঞ্জ শহরের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত জনবহুল এবং ব্যস্ততম একটি জায়গা। এই জায়গায় সবসময় যানবাহন এবং মানুষের ব্যস্ততা লেগেই থাকে। একরামপুর পুরানথানা এলাকা এবং রেলওয়ে স্টেশন থেকে খুব বেশি দূরে নয়। রেল ক্রসিং ও রেল লাইন একরামপুর এলাকা দিয়ে গিয়েছে, যা শহরের গুরুত্বপূর্ণ ট্রেন পথের একটি অংশ। হাওর অঞ্চলের মানুষ যখন শহরে আসে তারা কিন্তু এই একরামপুর দিয়েই যাতায়াত করে। তাছাড়া এই জায়গা থেকে আপনারা শহরের যে কোনো প্রান্তে যেতে পারবেন। তো শহরের গুরুত্বপূর্ণ জায়গা একরামপুরে আপনারা কে কে যাওয়া আসা করেন আর এই জায়গাটাকে কে কে মিস করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
সারি সারি ভাটিয়ালি, সারি সারি ভাটিয়ালি, লোককাহিনীর গান, ও ভাই কিসা কথার গান, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান। সারি সারি ভাটিয়ালি, লোককাহিনীর গান, ও ভাই কিসা কথার গান, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান। জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান।